মেট্রো রেল কেন বন্ধ বা বন্ধ হবে? যদি এমনটাই হয় তাহলে আমাদের বাংলাদেশে বিশেষ করে ঢাকাবাসী বড় এক ভোগান্তিতে পড়তে হবে, এই কথা নিশ্চিত। অবশ্যই আমরা ভোগান্তিতে পড়ব। তবে প্রশ্ন হলো, কেন এই মেট্রো রেল এখন হঠাৎ করে বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হবে? যদি এমনটি প্রশ্ন করা হয় বন্ধ হবে কেন মেট্রো রেল, তাহলে তার উত্তর হবে বারো বছরেও ডিএমসিটিএল কর্মচারীদের চাকরি বিধিমালা সার্ভিস রুলস চূড়ান্ত হয়নি, এটি হচ্ছে তাদের দাবি। বারো বছরেও এই চাকরির রুলস বিধিমালা চূড়ান্তভাবে ফয়সালা হয়নি, এটি কর্মচারীদের দাবি। যদি বিষয়টি এমনই হয়ে থাকে, তাদের মৌলিক সুবিধা, ছুটি, জিপিএফ, গ্র্যাচুইটি, ওভারটাইম সব কিছুই ঠিক নেই, এই বিষয়টি দাবি তুলেছেন কর্তৃপক্ষ অর্থাৎ কর্মচারীগণ। এখন প্রশ্ন হলো, তাহলে জটলাটা কোথায়? কোথায় সেই জট? যদি প্রশ্ন এমনই হয় তাহলে এর উত্তর হবে বিশেষ বিধান নামের একটি ধারায় মতবিরোধ। এটি প্রকল্পর প্রকল্পের জনবলকে স্থায়ীভাবে ঢোকানোর বিষয়, যা কর্মচারীর বিষয়, যা কর্মচারীরা আইন বিরোধী মনে করেছেন বা মনে করে থাকেন। এই বিষয়টি যতক্ষণ পর্যন্ত মনোভূত না হবে, বিশেষ আইনের অনুযায়ী না হবে, সুবিধা মতো না হবে, অতক্ষণ পর্যন্ত এই জটলা ভাঙবে না। তবে প্রশ্ন হলো, তাহলে কর্মচারীদের দাবি বা ঘোষণাটি কি? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আসুন আমরা জানি যে কর্মচারীদের ঘোষণা সেটি কি। যদি এই প্রশ্নের উত্তর আমরা খুঁজতে যাই যে কর্মচারীদের দাবি কি বা তাদের ঘোষণা কি, তাদের ঘোষণা হচ্ছে এগারোই ডিসেম্বরের মধ্যে যদি এই বিষয়টি সমাধান না হয়, যদি আনুষ্ঠানিকভাবে অথবা কার্যকর করা এই বিষয়টি তাদের সমাধান মনপুত না হয়, বারোই ডিসেম্বর সকাল সাতটা থেকে পুরো যাত্রী সেবা বন্ধ ও কর্মবিরতি দিবে তারা। তাহলে মূল বিষয় দাঁড়ালো, যদি এগারোই ডিসেম্বরের মধ্যে বিষয়টি তাদের ছুটি সহ সমস্ত বিষয়গুলো যদি সমাধানে না আসে, তাহলে বারোই ডিসেম্বর সকাল সাতটা থেকে পুরো যাত্রী সেবা বন্ধ ও কর্মবিরতি দিবেন তারা। এখন মূল প্রশ্ন হলো, তাহলে এই অবস্থায় করণীয় কি? যেহেতু যদি বাংলাদেশের মেট্রো রেল আপাতত যদি কয়েকদিনের জন্য বন্ধ রাখা হয়, তাহলে বিশেষ করে ঢাকাবাসী যেই ভোগান্তির মধ্যে পড়বেন সেটি আর বলার অপেক্ষা রাখে না। যদি প্রশ্ন ওঠে এর থেকে সমাধান কি, এর থেকে নিরাপত্তা পাওয়ার এবং এই ভোগান্তি থেকে আমাদের উন্মুক্ত হওয়ার একটি মাত্র পথ রয়েছে, সেটি বিষয়টি হচ্ছে সরকার ও বোর্ড দ্রুত বসে সার্ভিস রুল চূড়ান্ত করুক। সরকার এবং যেই বোর্ড রয়েছেন রেলওয়ের, তারা বসে অতি দ্রুত বিষয়টিকে সমাধানে নিয়ে আসুক। অবশ্যই একটা রুলসে আসতেই হবে, যেহেতু রুলসের মধ্যে আসতেই হবে, তাহলে সেখানে জনগণের একদিনের জন্য ভোগান্তিকে বিশেষ করে আমি মেনে নিতে পারবো না। কেননা বাংলাদেশের মানুষ শান্তপ্রিয় মানুষ, তারা সুখ চায়, শান্তি চায়, সকলেই মিলেমিশে বসবাসও করতে চায়। তবে এই ভেজাল এবং ঝামেলা মুক্ত থেকে ঝামেলা মুক্ত হয়ে যদি আমাদের সামনে পদক্ষেপ গ্রহণ করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সরকার এবং বোর্ড বসে বিষয়টি।